প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইমরান, ibtv bangla-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। পাম অয়েল, পাম গাছ যেটি বলে থাকি না কেন আমরা, এটির নাম সামনে আসলে আমরা সেটি জেনে থাকি, বুঝে থাকি। এটি মালয়েশিয়াতে হয়ে থাকে এমনটাই আমরা জানি, বা বিশ্বের অন্যান্য কোনো দেশে হতে পারে। দেখুন, এটি কিন্তু মালয়েশিয়া কিংবা অন্য কোনো দেশ নয়, এটি আমাদের বাংলাদেশ। এবং বাংলাদেশ দেখুন, রাস্তার পাড়ে অনেকগুলো গাছ দেখতে প্রায় যে আমাদের যে খেজুর গাছ, আমাদের গ্রামে যে খেজুর গাছগুলো আছে বা পাতাগুলো নারকেল গাছের মতো দেখতে ওরকমটাই আসে। দেখুন, এটি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলা জয়মন্টপ ইউনিয়নের, এটাকে সম্ভবত টানবাটি গ্রাম বলে। দেখুন, এখানে এই রাস্তার পাশে এই গাছ লাগানো হয়েছে, অনেকগুলো গাছ। যদি গুনি, একটি, দুইটি, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 15-16টা গাছ এখানে আছে। এই পাম অয়েল গাছ নাম শুনেছি, আজ দেখলাম এবং আপনাদেরকেও দেখালাম। তো প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন তথ্য পেতে ibtv bangla-র সাথে থাকবেন এবং আপনার বাড়ির পাশে ঘটে যাওয়া ঘটনা আমাদেরকে তাৎক্ষণিক জানাবেন, সেটি আমরা সকলের মাঝে প্রকাশ করব। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।